সুপ্রভাত বন্ধুরা, আজ ষোলো জানুয়ারি বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। গাজা ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি সম্ভবত চূড়ান্ত হতে চলেছে। ইসরায়েলের যুদ্ধবন্দীদের মুক্তি বিনিময় শর্তে গাজার হামাস বাহিনীর সাথে যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্ত হওয়ার শর্তাবলী প্রায় তৈরি, বিবিসিকে জানিয়েছে ফিলিস্তিনি সূত্র। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গত রবিবার নেতানিয়াহুর সাথে কথা বলেছেন। অন্যদিকে ট্রাম্প প্রতিনিধি নেতানিয়াহুকে কড়া বার্তা দিয়েছেন। জানা গেছে, মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাতাহ এবং কাতারের প্রেসিডেন্ট আমির তামিম বিন হামাদ মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছেন। সব মিলিয়ে স্থায়ী যুদ্ধবিরতি এখন সময়ের অপেক্ষা বলেই মনে করা হচ্ছে। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম আশি ডলার পেরিয়ে গেল। এই নিয়ে টানা তিন দিন বাড়ল তেলের দাম। রয়টার্স সূত্রে জানা যাচ্ছে, এবার মূলত রাশিয়ার ওপর আমেরিকা ও যুক্তরাজ্যের চাপানো নিষেধাজ্ঞার কারণে বিশ্ববাজারে তেলের দাম বাড়ছে। মূলত তেল বিক্রি করে রাশিয়ার যুদ্ধ করার আর্থিক সক্ষমতা যেন হ্রাস পায় তা নিশ্চিত করতেই বাইডেন প্রশাসন এই নিষেধাজ্ঞা চাপিয়েছে। রয়টার্সের সংবাদে বলা হয়েছে, এই নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার তেলের মূল ক্রেতা চীন ও ভারতের তেল কেনা ব্যাহত হবে। লেবাননের নতুন প্রধানমন্ত্রী হলেন আন্তর্জাতিক বিচার আদালতের প্রেসিডেন্ট নওয়াব সালাম। লেবাননের নবনির্বাচিত প্রেসিডেন্ট জোসেফ আউনের কার্যালয় গত সোমবার সালামকে সরকার গঠন করতে বলেন। জোসেফ আউনের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া এবং নওয়াব সালামের প্রধানমন্ত্রী মনোনীত হওয়ার মধ্যে দিয়ে দেশের রাষ্ট্র ব্যবস্থায় দুই বছরের বেশি সময় ধরে চলা অচলাবস্থার অবসান ঘটল। লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানলে এখনও জ্বলছে ঘরবাড়ি। পরিস্থিতি নিয়ন্ত্রণে নামানো হতে পারে আরও বেশি সংখ্যক সেনা। টানা সাত দিন ধরে জ্বলছে ক্যালিফোর্নিয়া রাজ্যের এই শহর। তারপর দুদিনের বিরতির পর আবার বাড়তে শুরু করেছে বাতাসের গতি। ধনকুবের থেকে সাধারণ মানুষ সবার বাড়ি মাটিতে মিশে গেছে। আগুনে পুড়েছে অন্তত বারো হাজার তিনশো বাড়ি। ক্ষতি হয়ে গেছে প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলার। এক লাখ মানুষকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, আরও সত্তর হাজার মানুষকে সরিয়ে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। লাগাতার ডিউটি করে ফায়ার সার্ভিসের কর্মীরা ক্লান্ত, বিধ্বস্ত, উদ্বিগ্ন গোটা আমেরিকা। আসছি দেশের খবরে। পরীক্ষামূলক উড়ানেই ফেল করল আদানি কোম্পানির তৈরি ড্রোন। নৌবাহিনীকে দেওয়ার আগেই গুজরাটের পোরবন্দরে ভেঙে পড়ল ড্রোন। প্রসঙ্গত, দেশের অভিজ্ঞ দুই রাষ্ট্রায়ত্ত সংস্থা হিন্দুস্থান অ্যারোমেটিক লিমিটেড এবং ভারত ডায়নামিক্স ড্রোন, এই দুই সংস্থাকে বাদ দিয়ে ভারতীয় নৌবাহিনীর জন্য বরাদ দেওয়া হয়েছিল মোদি ঘনিষ্ঠ গৌতম আদানির সংস্থা আদানি ডিফেন্স অ্যান্ড অ্যারোস্পেসের হাতে।
ত্রিপুরা বিধানসভায় বিজেপি মুখ্যমন্ত্রীর লিখে দেওয়া দিশাহীন ভাষণ পাঠ করলেন রাজ্যপাল। নিজের ঢাক নিজে পিটিয়ে ব্যর্থতা ঢাকার চেষ্টা মুখ্যমন্ত্রীর। পাঞ্জাবের অনশনরত কৃষক নেতা দালেওয়ালের স্বাস্থ্য সংকটজনক। পাঞ্জাব সরকারকে দ্রুত রিপোর্ট পেশের নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। একটি শক্তিশালী গণভিত্তি সম্পন্ন বিপ্লবী পার্টি গড়ে তোলার সংকল্প নিয়ে সিপিআইএমের চব্বিশতম উত্তরপ্রদেশ রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হল উনতিরিশ থেকে একত্রিশে ডিসেম্বর বুলন্দ শহরে। সম্মেলনে প্রকাশ্য সমাবেশে বুলডোজার রাজত্বের অবসানে সর্বশক্তি নিয়োগের বার্তা দিলেন নেতৃবৃন্দ। নতুন বছরেও প্রযুক্তি ক্ষেত্রে ব্যাপক কর্মী ছাঁটাইয়ের বার্তা দিলেন মেটা কর্ণধার মার্ক জুকারবার্গ। ইঙ্গিত দিয়েছেন পাঁচ শতাংশ কর্মী ছাঁটাইয়ের। ছাঁটাই করা হবে টেসলা, আমাজন, গুগল, টিকটক, মাইক্রোসফটের মতো বড় কোম্পানিগুলোতেও। দেশের প্রযুক্তি বাজারে কাজ হারানোর শঙ্কায় কর্মীরা। আর্থিক বেনিয়মের মামলায় কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন সুপ্রিম কোর্টের বিচারপতি। যেন তেন প্রকারে জামিন আটকানোর চেষ্টা কেন প্রশ্ন তুলে ইডি এবং কেন্দ্রীয় সরকারের আইনজীবীকে ধমক দিল শীর্ষ আদালত। ভারতের স্বাধীনতা দিবস নিয়ে মোহন ভাগবতের করা মন্তব্যকে তীব্র আক্রমণ করলেন রাহুল গান্ধী। বললেন, অন্য দেশ হলে গ্রেপ্তার করে বিচার হতো। লাগাতার ঘন কুয়াশায় ঢেকে আছে দিল্লি, দৃশ্যমানতা শূন্য। বুধবারও একাধিক বিমান বাতিল, সময়সূচিতে পরিবর্তন অজস্র বিমানে, নাকাল বিমান যাত্রীরা। ধর্ষণের অভিযোগে মামলা দায়ের হলো হরিয়ানার বিজেপি সভাপতির বিরুদ্ধে। ভারতের নির্বাচন নিয়ে জুকারবার্গের পর্যবেক্ষণ সংক্রান্ত মন্তব্যের জন্য ক্ষমা চাইল মেটা ইন্ডিয়া। এখন রাজ্যের খবর। বুধবারও সুপ্রিম কোর্টে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় যোগ্য অযোগ্য আলাদা করা গেল না। অভয়াকাণ্ডের পাঁচ মাস অতিক্রান্ত, বিচার আজও অধরা। আজ আবার মিছিল রাত দখলের ডাক। বাম আমলকে টেনে বাঘাযতীনের বাড়ি ভাঙা কাণ্ডর সাফাই দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে তৃণমূল সরকার এবং পুরসভা। জনতার ক্ষোভ বাড়ছে। প্রস্তুতি চূড়ান্ত। আগামীকাল সতেরোই জানুয়ারি শুক্রবার জ্যোতি বসুর প্রয়াণ দিবসে জ্যোতি বসু সমাজ চর্চা ও গবেষণা কেন্দ্রের উদ্বোধন। প্রকাশ করা হবে দুটি গবেষণা গ্রন্থ। কোনো অনুমান নির্ভর বিষয় না। বই দুটিতে দেখানো হয়েছে গ্রাম বাংলার অর্থনীতি বহুস্তরে কিভাবে ভঙ্গুর হয়ে ক্ষয়প্রাপ্ত হচ্ছে এবং রাজ্যে কর্মহীনতা তৈরি হচ্ছে। শেষে খেলার খবর। দুই গোলে পিছিয়ে পড়েও দুরন্ত প্রত্যাবর্তন, চেন্নাইয়ের বিরুদ্ধে ড্র মোহামেডানের। এদিনের ম্যাচের সাঁইত্রিশ মিনিটে হঠাৎ আঁধার নেমে এসেছিল কিশোর ভারতী স্টেডিয়ামে। ম্যাচের সংযুক্ত সময় পর্যন্ত দুই গোলে পিছিয়ে ছিল মোহামেডান। তারপর যেন মিরাকেল, সংযুক্ত সময়ে জোড়া গোল, দুই দুই গোলে ড্র হলো ম্যাচ। সাদা কালো শিবির নিশ্চিত হারা ম্যাচ থেকে এক পয়েন্ট পেয়ে গেল।
নজির গড়ল ভারতের মহিলা ক্রিকেট দল। দিন কয়েক আগেই ভারতের মহিলাদের ক্রিকেটে এক ইনিংসে সর্বোচ্চ রানের রেকর্ড গড়েছিলেন জেমাইমা রদ্রিগেজরা, করেছিলেন তিনশো সত্তর রান। আর এদিন সে রানও টপকে গেলেন স্মৃতি মান্ধানারা। আয়ারল্যান্ডের বিরুদ্ধে করলেন চারশো পঁয়ত্রিশ রান। ভারতের পুরুষ মহিলা নির্বিশেষে ওয়ানডেতে এক ইনিংসে এটাই সর্বোচ্চ রান। সেই সঙ্গে ভারতের মহিলাদের ক্রিকেটে দ্রুততম শত রানের নজির গড়লেন স্মৃতি মান্ধানা। অস্ট্রেলিয়ান ওপেনে বুধবার জিতলেন নোভাক জোকোভিচ এবং কার্লোস আলকারাজ। কোয়ার্টার ফাইনালে তাঁদের মুখোমুখি সাক্ষাতের সম্ভাবনা আরও জোরালো হলো। জোকোভিচ তৃতীয় রাউন্ডে উঠে ভেঙে দিয়েছেন রজার ফেডারারের নজির। অন্যদিকে একাশি মিনিটে জিতে নিজের নতুন নাম রেখেছেন আলকারাজ। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।